হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি চাঁদপাড়া পাইকারি মাছ বাজারে। আর এই মাছ বাজারে কী কী মাছ উঠেছে আর তোমাদের সামনে সে তুলে ধরবো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এসেছি চাঁদপাড়া মাছ বাজারে। আর এদিকে হচ্ছে আমার পিছনে হচ্ছে আড়ত, আর মাছের অপশান হচ্ছে এদিকে। আর পিছনের পুরোটাই বাজার, রাস্তার পর দিয়ে আড়ত। আর আমি আছি রাস্তার মাঝখানে, দেখতে পাচ্ছ। আর আমার পিছন দিকে মাছ অপশান হচ্ছে,
মৃগেল যা আছে সব ষাট টাকা, দু কিলো করে পাবি দাম বল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, জ্যান্ত মাছের অপশান হচ্ছে এখানে।
মৃগেল যা আছে সব কটা ষাট টাকা হচ্ছে। যা আছে সব কটা ষাট টাকা দাম নেই। অর্ধেকটা পঁয়ষট্টি, অর্ধেকটা পঁয়ষট্টি, অর্ধেক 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 পঁয়ষট্টি।
এখানে বড় বড় গ্লাস কাপ মাছ আছে আর পাঙাশ মাছ আছে।
দুটো আশি টাকা নিবে কটা? নিবে কটা আশি টাকা? এখন নিবে আশি টাকা। আমার একবার ঠান্ডা করতেছে, তিনটে সময় বেরো বাড়িতে। নিবি আশি টাকা।
দেখতে পাচ্ছ মাছের দাম খুবই কম, আর কেউ দামই বল দামই বলছে না মাছের।
ওরে যাবে কত দূর, বেশি দূর যাবে না। তাহলে দশ কিলো সাতশো সত্তর টাকা দুশো গ্রাম।
শুধু সত্তর টাকা করে হলো। দেখতে পাচ্ছ বড় বড় পোনা মাছ,
কত? রুই কটা কত? রুই কটা কত? রুই কটা কত? সত্তর টাকা দে, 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 সত্তর টাকা দে। চার কিলো সাতশো একশো টাকা বাবু বাজার, চার কিলো সাতশো একশো টাকা বাবু বাজার।
একশো টাকা করে পোনা মাছ হলো, জ্যান্ত পোনা মাছ। আর বাজার
কত? তো হ্যাঁ বাড়ি তাই বলছিস তো? হ্যাঁ ঠিক আছে। কত যা আছে কত? যা
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মায়া মাছ অপশন আছে শুধু সত্তর টাকা।
আবার বলে জল পড়ে এক ঘন্টা ধরে।
এত সময় ধরে
আর দাও, আর দাও,
ছ কিলো তিনশো দিচ্ছিলাম ওরা। আচ্ছা ছ কিলো তিনশো, ছ কিলো তিনশো। আরে ভাই দুশো গ্রাম বাদ দিচ্ছি, পারলাম আর দেখবে না শুনবে না, আমরা কত বলে সত্তর টাকা।
ভালো দাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মাছের দাম খুবই কম, আর খুবই আজকের বাজারে প্রচন্ড দাম কম মাছের। আর এই দেখতে পাচ্ছ বাজার পুরো ফাঁকা, আর বাজারে মাছের দাম খুবই কম, আর মাছ ছড়াছড়ি বাজারে, আর পাইকারি কম বাজারে, আর মাছের দামও খুবই কমই আছে। দেখতে পাচ্ছ বড় বড় তেলাপিয়া একশো টাকা করে হলো, বড় বড় তেলাপিয়া।
যা আছে সব ষাট টাকা হচ্ছে। দাম বলো, কুড়ি টাকা বল, কুড়ি টাকা। তপন খাচ্ছে নাকি তাহলে? কুড়ি টাকা বল, এই দশ টাকা বল, দশ টাকা বল, এই দশ টাকা বল সমীর। এই চা দে, এখানেটা দে, ওখানেটা দে, এখানেটা দে, ওইখানেটা দিয়ে আয়। একশো হচ্ছে দশ কার দাম, একশো হচ্ছে দশ কার দাম। বিস্কুট দে তাহলে, বিস্কুট দে। দশ কার দাম, একশো হচ্ছে দশ কার দাম।
ওই যে
দশ টাকা দেখো পাঁচ কিলো একশো, একশো টাকা করে সুনীল। কত করে বল, কত? একটু পরে দেখছি তাহলে, তোলা থাক।
কেটে বেসবা, কেটে বেসবা,
ওইখানে বসো, টাইম লাগবে না, ওইখানে যে বসো, পার্টির পরে ওখানে যে বসো, টাইম লাগবে না।
বড় মাছ কেটে বেসবা।
এই বললে দেখাবে না।
আর জল খেতে ইচ্ছে।
জল খাবে? ওই যে ওইখানে খেয়েছো, ওই যে ওই যে দোকান, ওই যে।
না, একটা জল কিনে নিয়ে এসে আবার।
না, ওটাও ভালো জল, হাইব্রিড জল ওটা।